মেঘনা নদী ভাঙন ও জোয়ারের ফলে কমলনগর উপজেলার ১ নং চর কালকিনি ইউনিয়ন পরিষদ ভবন ও নাসিরগঞ্জ বাজার নদীগর্ভে বিলীন হওয়ার খবর এটিভি লাইভ নিউজে প্রকাশ হলে পানি উন্নয়ন বোর্ড ও ঠিকাদারি প্রতিষ্ঠানের টনক নড়ে। এতে ঝুঁকিপূর্ণ ওই এলাকায় বালিভর্তি জিও ব্যাগ ফেলে দেওয়ায় গ্রাম, মসজিদ, বাজার ভাঙনের হাত থেকে রক্ষা পায়। লক্ষ্মীপুরের নদী ভাঙন রোধে ৩১ কিলোমিটার টেকসই বেড়িবাঁধ নির্মাণের জন্য বিগত সরকার ৩১০০ কোটি টাকা বরাদ্দ দিলেও আওয়ামী রাজনৈতিক নেতৃবৃন্দের সদিচ্ছার অভাবে সেনাবাহিনীকে দিয়ে কাজ না করিয়ে প্রতিষ্ঠান ভিত্তিক ঠিকাদারকে দিয়ে কাজ করানোর ফলে যাচ্ছে তাই কাজ হচ্ছে। চরম অনিয়ম, দুর্নীতি, অব্যবস্থাপনা, অবহেলার মধ্য দিয়ে ৩১ কিলোমিটার বেড়িবাঁধের কাজ এতই ধীরগতিতে এগোচ্ছে যে বিগত ৭ মাস ধরে পর্যবেক্ষণ করেও বেড়িবাঁধের কাজ করতে দেখা যায়নি। যদিও নদীর তীরবর্তী স্থান নাসিরগঞ্জ বাজার এলাকায় বিজে ওয়ার্কশপ বসিয়ে অচল ভেকু মেরামত করছে। স্থানীয়রা জানিয়েছেন, সেনাবাহিনীকে দিয়ে কাজ না করিয়ে বিজে ও নেশনটেক নামক ঠিকাদারি প্রতিষ্ঠান দ্বারা কাজ করানোর ফলে পুকুর চুরি নয়, বরং সাগর চুরি করার জন্যই স্থানীয় এমপি সহ প্রকল্প সংশ্লিষ্ট সকলেই ঠিকাদারি প্রতিষ্ঠানকে কাজ দেওয়া হয়েছে।
কিছুদিন আগে আমাদের এই টিউবগুলো ছিল না, না থাকাতে আমাদের এলাকার অনেক মানুষ বাড়ি ঘর গরু বাছুর নিয়ে অনেক কষ্ট পাইছে। এরপরে আপনারা যেমন আপনাদের রিপোর্টে আমরা উপকৃত হয়েছে, টিউবগুলো হয়েছে। তবে একটা বিষয় হলো, টিউবগুলো যদি সোজা বসাইতো তাহলে আমাদের আর কোনো সমস্যা আসছিল না। আমাদের দাবি এই এখন বর্তমানে এইটা তো একটা অ্যাঙ্গেলে বসানো হয়েছে, অ্যাঙ্গেলে না বসাইয়া যদি বরাবর বসাই দেয় তাহলে আমাদের ইউনিয়ন পরিষদটা এই উপর দিকে লক্ষ্য করলে দেখা যায় ইউনিয়ন পরিষদটা এখন হুমকির মুখে। এখন ইউনিয়ন পরিষদটা বাঁচানোর জন্যে আমাদের যদি সোজাসুজি হয়ে যায় তাহলে ইউনিয়ন পরিষদটা আমাদের বাঁচে। এই চরকালকিনি ইউনিয়ন পরিষদ আমাদের এখন হুমকির মুখে।
কিছুদিন পূর্বে আমাদের যে টিউবগুলো বসানো হয়েছে, বসানোর মাধ্যমে আলহামদুলিল্লাহ আমাদের বিশাল একটা এলাকা সেভ হয়েছে, আমাদের একটা মসজিদ সেভ হয়েছে। আমাদের এই পিছনে দেখতেছেন প্রায় 300 থেকে 400 ঘর বাড়ি আছে, আলহামদুলিল্লাহ এগুলো সেভ হয়েছে। তো এখন আমি পরবর্তী যে সামনে যে কাজগুলো আছে এই কাজের ব্যাপারে বলবো। এই কাজটা যদি আমাদের ওই রাস্তার মাথা থেকে ওই রাস্তার মাথা পর্যন্ত সোজা বরাবর করে ইনশাল্লাহ কাজ করে রাস্তাটা বসে দেয়, তাহলে ইনশাল্লাহ আমাদের এলাকার অনেক জায়গা সেভ হবে, আমাদের ইনশাল্লাহ অনেক আমাদের এলাকাবাসীর জন্য অনেক সুযোগ সুবিধা হবে ইনশাল্লাহ।
যদি এই টিউবটা যদি ওই সময় দিত আমার ওই বাড়িটা যাইতো না, কমপ্লিট বাড়িটা নিয়ে গেছে, ঘর সহকারে নদীতে বিলীন হয়ে গেছে। আর টিউবটা দেওয়ার কারণে আমার বাড়িটা গেছে আপত্তি নেই, বাকি বাড়িগুলি সেভ হয়েছে, শত শত বাড়ি সেভ হয়েছে এই টিউবের উছিলা। আর যাদের মাধ্যমে এই কাজটা হয়েছে তাদের জন্য আমরা দোয়া করতে পারি গরিব হিসেবে, আর আমাদের আর করার কিছু নেই।